সেবায় নিয়োজিত এই মহৎ মানুষটির প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে চিকিৎসা ও শিক্ষা মহলে। ডক্টর সিনহা শুধু একজন সফল চিকিৎসকই নন, তিনি ছিলেন এক মহান শিক্ষকও। তার ছাত্রছাত্রীদের কাছে তিনি ছিলেন জ্ঞানের আলোকবর্তিকা, আর অসংখ্য রোগীর কাছে ছিলেন আস্থার প্রতীক। সহজ সরল জীবনযাপন, মমতাময় ব্যবহার এবং নিরন্তর মানব সেবার মধ্যে দিয়ে তিনি তৈরি করেছিলেন এক বিশেষ পরিচয়। তার মৃত্যুতে শোকস্তব্ধ স্থানীয় মানুষজন। সকলের মুখে একটাই কথা, ডক্টর ধীরেন সিনহার মতো মানুষ চলে গেলে আসলে এক শূন্যতা থেকে যায়, যা পূরণ হওয়ার নয়। এ ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল এবং কাউন্সিলরের প্রতিনিধি বিক্রম প্রসাদ। ES News, Islampur.
ধীরেনদার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। ওনার বাজারে এখনো আছে হোমিওপ্যাথিক একটা ওষুধের দোকান ছিল, সেখানে উনি বসতেন। পাশে খোকা সেটের দোকান ছিল, ওষুধের দোকান। লোকের লাইন লেগে থাকতো ধীরেনদার এখানে, সবসময় ভিড়। আমরা এখানে বেলনপল্লিতে আসতাম তখন ওনার বাড়িতে। খুব লোকের উপকার করতেন। বেশিরভাগ ওষুধ তো পয়সা দিলেও ঠিক, না দিলেও ঠিক। খুব আমরা যখন কোনো রাজনৈতিক সাজেশনের যদি প্রয়োজন হতো, ধীরেনদার এখানে আসতেন যে কীভাবে কী করা যায়, না করা যায়। উনি সবসময় আমাদের সাজেশনটা দিতেন যে এইভাবে করা উচিত। আর আমাদের সঙ্গে পরিচয়, রিলেশনটা খুব ভালো ছিল। নিজেদের মধ্যে আমার সঙ্গে রিলেশনটা এত ভালো ছিল যে কোনো সময় উনি কাউকে, আমরা কোনো ব্যাপারে গেলে উনি ফেরাতেন না। ঈশ্বর ওনার আত্মা শান্তি প্রদান করুক। এমনি পরিবার ঈশ্বরের আশীর্বাদে ওয়েল সেটেলড আছে। ভালো লাগছে যে ছেলেও ঠিক বাবার মতো হয়েছে, ও ঠিক লোকের উপকার করে। এটাই হলো মানুষের যে আমরা জন্ম নিয়েছি, মরতে আমাদের সবাইকেই হবে, মরার জন্যই জন্ম নেওয়া। এই দাগটা কেটে যায় যে তাদের নামটা সবাই মনে রাখে। হ্যাঁ, উনি এত ভালো কাজ করেছেন, লোকে মরার পরেও বলবে যে না, ধীরেন্দ্র এখানে মানুষের অনেক উপকার করেছেন।
ছোটবেলার পর থেকেই।
প্রথমে ছিল হচ্ছে ইয়েতে, ওই কালীবাড়ি।
কালীবাড়ি পরে মানে বাজারের দিকে।
হ্যাঁ।
তো আমরা যখন থেকে আমাদের জন্ম হয়েছে, আমরা জানি মানে ধীরেন দাদু, আমরা তো একটা কথা বলছি, বিনা পয়সার ডাক্তার যাকে বলি আমরা। আমরা যে কোনো সমস্যা হলেই আমরা যাচ্ছি, ওষুধ দিচ্ছে, ভালো হচ্ছে, ওইভাবে চলছে। আমরা দুর্গা পূজা করছি, অষ্টপ্রহর করছি, দাদু 20,000 টাকা লাগবে সব, 20,000 টাকা লাগবে, তোমরা কি করছো, পারছো না করতে, নাও নিয়ে যাও, এটা লাগছে ওটা লাগছে, মানে ওনার সম্বন্ধে বলে শেষ করা যাবে না। আমাদের মিলনপল্লী না, এই গোটা ইসলামপুর অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। মানে ওনার মতন মানুষ তৈরি হওয়া, আমাদের ওনার যে কর্মকাণ্ড ছিল অনেক শিখেছি ওনার জায়গা থেকে। ওনার যে শিক্ষার প্রতিফলন সেটা আমরা সমাজের মধ্যে দেওয়ার চেষ্টা করি। খুব কষ্ট হচ্ছে।
এতটাই মানে গার্জেন সুলভ ছিলেন, যে আমরা সবাই মনে করতাম যে আমার বাড়ির ডাক্তার, আমার বাড়িতেই ডাক্তার আমার রিটেন।
ছোট মেয়ের ছেলে।
যখন তখন ফোন করে হোক, যে কাউকে ফোন করে হোক, সবাইকে এত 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 চিকিৎসা করেছেন। আজকে সেই লোকটা আমাদের মাঝে নেই। আসলে যা জন্ম তো মৃত্যু তো হবেই। ওনার যে চিকিৎসা, ওনার চিকিৎসাতে বড় বড় মানুষের আমরা বড় বড় রোগ থেকে সেরে গেছে, মানে জটিল জটিল রোগের তিনি চিকিৎসা করেছেন। তার নাম ইসলামপুর শুধু না, গোটা বঙ্গের মধ্যে তার নাম প্রসিদ্ধ।
উত্তরবঙ্গের মধ্যে প্রচলিত।
উনি তার কাজের মধ্যে দিয়ে করে গেছেন এবং আমাদের মিলনপল্লীবাসী গর্ব ছিলেন উনি। আগামীতে আমাদের অভিভাবক একজন আমরা হারালাম এবং তার কর্মকাণ্ডকে, তার যে চিকিৎসা, তার যা অবদান ছিল, সে অবদানকে আমরা অবশ্যই স্মরণ রাখবো এবং ভগবানের কাছে প্রার্থনা করছি ওনার আত্মা চির শান্তিতে থাকুক।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর 9832508480 অথবা 7001263677। একবার আপনিও এসে দেখুন না। ইসলামপুরের প্রখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক ও প্রাক্তন শিক্ষক ডক্টর ধীরেন সিনহা আর নেই। আজ দুপুর, অর্থাৎ সোমবার দুপুর 12টা বেজে 30 মিনিট নাগাদ 86 বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তার নিজ বাসভবনে। দীর্ঘদিন ধরে মানুষের সেবায় নিয়োজিত এই মহৎ মানুষটির প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে চিকিৎসা ও শিক্ষা মহলে। ডক্টর সিনহা শুধু একজন সফল চিকিৎসকই নন, তিনি ছিলেন এক মহান শিক্ষকও। তার ছাত্রছাত্রীদের কাছে তিনি ছিলেন জ্ঞানের আলোকবর্তিকা, আর অসংখ্য রোগীর কাছে ছিলেন আস্থার প্রতীক। সহজ সরল জীবনযাপন, মমতাময় ব্যবহার এবং নিরন্তর মানব সেবার মধ্যে দিয়ে তিনি তৈরি করেছিলেন এক বিশেষ পরিচয়। তার মৃত্যুতে শোকস্তব্ধ স্থানীয় মানুষজন। সকলের মুখে একটাই কথা, ডক্টর ধীরেন সিনহার মতো মানুষ চলে গেলে আসলে এক শূন্যতা থেকে যায়, যা পূরণ হওয়ার নয়। এ ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল এবং কাউন্সিলরের প্রতিনিধি বিক্রম প্রসাদ। ES news, Islampur.
ধীরেন্দার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। ওনার বাজারে এখনো আছে হোমিওপ্যাথিক একটা ওষুধের দোকান ছিল, সেখানে উনি বসতেন। পাশে খোকা সেটের দোকান ছিল, ওষুধের দোকান। লোকের লাইন লেগে থাকতো ধীরেন্দার এখানে, সবসময় ভিড়। আমরা এখানে মিলনপল্লীতে আসতাম তখন ওনার বাড়িতে খুব লোকের উপকার করতেন। বেশিরভাগ ওষুধ তো পয়সা দিলেও ঠিক, না দিলেও ঠিক। খুব আমরা যখন কোনো রাজনৈতিক সাজেশনের যদি প্রয়োজন হতো, ধীরেন্দার এখানে আসতাম যে কীভাবে কী করা যায় না করা যায়। উনি সবসময় আমাদের সাজেশনটা দিতেন যে এইভাবে করা উচিত। আর আমাদের সঙ্গে পরিচয়, আমাদের রিলেশনটা খুব ভালো ছিল। নিজেদের মধ্যে আমার সঙ্গে রিলেশনটা এত ভালো ছিল যে কোনো সময় উনি কাউকে, আমরা কোনো ব্যাপারে গেলে উনি ফেরাতেন না।
ঈশ্বর ওনার আত্মা শান্তি প্রদান করুক। এমনি পরিবার ঈশ্বরের আশীর্বাদে ওয়েল সেটেলড আছে। ভালো লাগছে যে ছেলেও ঠিক বাবার মতো হয়েছে, ও ঠিক লোকের উপকার করে। এটাই হলো মানুষের যে আমরা জন্ম নিয়েছি, মরতে আমাদের সবাইকেই হবে, মরার জন্যই জন্ম নেওয়া। এই দাগটা কেটে যায় যে তাদের নামটা সবাই মনে রাখে। হ্যাঁ, উনি এত ভালো কাজ করেছেন, লোকে মরার পরেও বলবে যে না, ধীরেন্দ্র এখানে মানুষের অনেক উপকার করেছেন।
ছোটবেলার পর থেকেই।
প্রথমে ছিল হচ্ছে ইয়েতে, এই কালীবাড়ি।
কালীবাড়ি পরে মানে বাজারে।
হ্যাঁ।
তো আমরা যখন থেকে আমাদের জন্ম হয়েছে, আমরা যিনি মানে ধীরেন দাদু, আমরা তো একটা কথা বলছি, বিনা পয়সার ডাক্তার যাকে বলি আমরা। আমরা যে কোনো সমস্যা হলেই আমরা যাচ্ছি, ওষুধ দিচ্ছে, ভালো হচ্ছে, ওইভাবে চলছে। আমরা দুর্গা পূজা করছি, অষ্টপ্রহর করছি, দাদু 20,000 টাকা লাগবে সব, 20,000 টাকা লাগবে, তোমরা কি করছো? প্রার্থনা করতে নাও, নিয়ে যাও, এটা লাগছে ওটা লাগছে, মানে ওনার সম্বন্ধে বলে শেষ করা যাবে না। আমাদের মিলনপল্লী না, এই গোটা ইসলামপুর অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। মানে ওনার মতন মানুষ তৈরি হওয়া, আমাদের ওনার যে কর্মকাণ্ড ছিল অনেক শিখেছি ওনার জায়গা থেকে, ওনার যে শিক্ষার প্রতিফলন সেটা আমরা সমাজের মধ্যে দেওয়ার চেষ্টা করি। খুব কষ্ট হচ্ছে।
এই এতটাই মানে গার্জেন সুলভ ছিলেন যে আমরা সবাই মনে করতাম যে আমার বাড়ির ডাক্তার, ছোট মেয়ে ছিল, আমার বাড়িতেই ডাক্তার আমার প্রেজেন্ট। যখন তখন ফোন করে হোক, যে কাউকে ফোন করে হোক, সবাইকে এত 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 চিকিৎসা করেছেন। আজকে সেই লোকটা আমাদের মাঝে নেই। আসলে যা জন্ম হলে তো মৃত্যু তো হবেই। ওনার যে চিকিৎসা, ওনার চিকিৎসাতে বড় বড় মানুষের, আমার বড় বড় রোগ থেকে সেরে গেছে, মানে জটিল জটিল রোগের তিনি চিকিৎসা করেছেন। তার নাম ইসলামপুর শুধু না, গোটা বঙ্গের মধ্যে তার নাম প্রসিদ্ধ।
উত্তরবঙ্গের মধ্যে প্রচলিত।
উনি তার কাজের মধ্যে দিয়ে করে গেছেন এবং আমাদের মিলনপল্লীবাসী গর্ব ছিলেন উনি। আগামীতে আমাদের অভিভাবক একজন আমরা হারালাম এবং তার কর্মকাণ্ডকে, তার যে চিকিৎসা, তার যা অবদান ছিল, সে অবদানকে আমরা অবশ্যই স্মরণ রাখবো এবং ভগবানের কাছে প্রার্থনা করছি ওনার আত্মা চির শান্তিতে থাকুক।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম।